উফ, আমার মাথা ফাতা পুরো খারাপ হয়ে যায়। কিসের জন্য আমি কই, এই একটু আগে আমি রেশনে যাওয়ার জন্য রেডি হয়েছি, তো সাইকেল নিয়ে সবে বাইরে হয়েছি ঘর থেকে। হঠাৎ করে দেখি পাশের বাড়িতে চিৎকার শাশুড়ি বৌমার। শাশুড়ি 2 দিন পর নাকি একটু বেড়াইতে গেছিল, তো বেড়াই এসে ঘরে ঢুইকায় নাকি দেখছে যে অনেক বাসনপত্র ছড়াই না সেটা না। তো বৌমারা দেখি বিশাল বকা বকতেছে, ঝাড়তেছে, তো বলতেছে যে ঘরের মধ্যে এত এত বাসনপত্র কিসের জন্যে? তো বৌমা তখন আবার বলছে যে মা কিছু মনে করেন না, আপনার সোয়ালের সাথে আমার একটু ঝামেলা হয়েছিল, তাই এই বাসন ছোড়াছুড়ি করছি আমরা, খুব অশান্তি লাগছিল আমাকে মধ্যে, তাই বাসন ইয়ে করছি, এ ওরে ফেঁকে দেয়, ও আমারে ফেঁকে দেয়, আমি ওরে ফেঁকে দেই, এইভাবে পুরো ঘর বাসনে ছড়াই ছিট হয়ে গেছে। এখন শাশুড়ি 5 মিনিট পর একটু ঘোরাঘুরি করে তাকায় থেকে খাটও ভেঙে গেছে। বলছে, এই বৌমা তাহলে এই খাটটা ভাঙলো কেমন ভাইয়া? তখন আবার বৌমা বলছে, মা আসলে হয়েছে কি, ওই ঝামেলার পরে না আমরা বেশিক্ষণ থাকতে পারি না, একটু পরে আবার মিল কইরে নিছি। তাহলে বুঝো কিভাবে থাকা যায় এই পরিবেশে।